আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি একটি ভিডিওতেই ৪টি মজাদার ইজি প্রসেসে পিঠা রেসেপি। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে পিঠা রেসিপিটা শুরু করলাম।
আমি পিঠা তৈরি করার মেন উপকরণগুলো নিয়েছি গুঁড়ো করে রাখা গুড়, গুঁড়ি এবং কোরানো নারকেল। প্রথমে আমি এখানে প্রথম পুরটা তৈরি করে নিব, তাই চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম এই গুড়টা। দেখুন, গুড়ের মধ্যে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়েছি। আপনারা অবশ্যই ভালো মানের গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। এখানে একদম আমার খাঁটি গুড়টাই হয়েছে, দেখুন কতটা ফুলে গিয়েছে, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি নারকেল দিয়ে দিলাম, কোরানো নারকেল। এখানে আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন সবগুলো উপকরণ। দেখুন কতটাই না গাঢ় হয়েছে। আপনারা এখানে গুড়ের পরিমাণটা মিডিয়াম দিয়ে দিবেন, বাট আমি এখানে একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তাই এটা একটু মজা হয়েছে। এটাকে আমি পুরোপুরি শুকিয়ে নিয়েছি। জাস্ট দেখুন কালারটা। এখন আমি তুলে একটি পাশে রেখে দিব। এখন আমি আবারও চুলায় কড়াইটা বসিয়ে তাতে পানি দিয়ে দিয়েছি যে পরিমাণ ডোটা বানাবো, তারপর দিয়ে দিলাম লবণ। এখানে আমি পানিটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি, পুরোপুরি গরম হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন আমি একদম সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আর পুরোপুরি পানিটা ফুটে গেলেই এখানে আমি চাউলের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে এই ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন পুরোপুরি পানিটা ফুটে যেতে আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ি। দেখুন গুঁড়োটা দিয়ে আমি সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি একেবারে এই গুঁড়োটা দেইনি, অল্প অল্প মিশিয়ে মিশিয়ে তারপরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনাদের আমি দেখিয়ে দিলাম। দেখুন আবারও অল্প পরিমাণে পানি দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আপনাদের আজকের এই পিঠাটা আমি খুব ইজিলি বাসায় বানিয়ে দেখাবো, আর কিভাবে বানিয়েছি এই মাছের শেপে পিঠাটা জাস্ট আপনাদের দেখলেই বুঝতে পারবেন যে কতটা ইজি। দেখুন আমি পুরোপুরি সুন্দরভাবে একদম মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এরকম আঠালো এবং কিছুটা সফট হয়ে আসলে বুঝবেন হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিয়েছি। এখন আমি একটি পাশে রেখে এখন কিছুটা হালকা গরম থাকলে এভাবে হাত দিয়ে মথে নিব। দেখুন অবশ্যই হাতে একটু পরিমাণে চাউলের গুঁড়ো লাগিয়ে নেবেন। দেখুন এখন আমি অল্প পরিমাণে একটু এটাকে মিশিয়ে এখন পরে আমি আরেকটু ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে এটাকে হাতে তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি তিনটা ডো করে নিব। এখানে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। আমি এখানে তিন রকমের বানাবো, তাই এখানে আমি ফুড কালার ইউজ করছি। আপনারা ফুড কালার বা জর্দা কালার ইউজ করবেন। আমি এখানে জর্দার কালারটাই দিয়েছি। এখানে আমি জর্দার যে কালারটা ওটা একদম গাঢ়টা একদম বেশি দিয়েছি, যাতে একদম গাঢ় হলুদ কালার চলে আসে। দেখুন আপনারা যে কোনো ফুড কালারই ইউজ করতে পারবেন। দেখুন আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি আরেকটি ঢোর মধ্যে এখন আমি যতটুকু থালা লাগিয়ে রয়েছে বা অতটুকু আমি হালকাভাবে লাগিয়ে নিব। একটু গাঢ় করবো একটি কালার আর একটি হালকা করে নিব। দেখুন আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা যত কালার ইউজ করতে পারবেন, ফুড কালারও করতে পারবেন, যে যে কালার করার ইচ্ছা। আপনাদের আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি অল্প পরিমাণে জর্দা কালার দিয়েছি, তারপরে এরকম কালার চলে এসেছে, আর একটা আমি সাদা রেখে দিব। এখন আমি একে একে সবগুলো পিঠাই তৈরি করে নিব। দেখুন তিনটা হয়ে গিয়েছে, এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। তাই এখানে আমি সাদা টুকরো থেকে একটু অল্প পরিমাণে ঢো নিয়ে এখন আমি গোল করে দেখুন লম্বা শেপে এরকম করে একটি রুটি বানিয়ে নিচ্ছি লম্বা লম্বি করে। আমি জাস্ট আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারাও এভাবে বানিয়ে নেবেন। এটাকে আপনারা খুবই সাবধানে বানাতে হবে, এটা একটু সময় করে বানাবেন, এতে এটা বানাতে একটু সময় লাগে, তাই একটু সময় করে বানাবেন। উপর দিয়ে আমি এরকম গুঁড়ি ছিটিয়ে দিয়েছি, চাউলের গুঁড়ো ছিটিয়ে দেওয়ার পর আবারও সুন্দরভাবে এভাবে লম্বা করে বেলে নিচ্ছি। একদমই বড় হবে না, আবার একদমই ছোট হবে না। আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা এভাবে রেখে দিতে পারেন। এখন আমি লম্বা লম্বি করে যে পুরটা আমি তৈরি করে রেখেছি ওই পুরটা এর মধ্যে দিয়ে দিব। দেখুন পুরটা জাস্ট দেখুন কতটাই না লোভনীয় লাগছে। এখন আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে লম্বা করে লম্বা শেপে দিয়ে দিব। দেখুন আপনার এখানে পুরি পরিমাণটা একদমই বেশি দিবেন না বা একদমই কম দিবেন না, আপনার এখানে মিডিয়াম দিবেন। অতিরিক্ত দিয়ে দিলে এটা একদমই তেলের মধ্যে ভেজে নিলে এটা বের হয়ে যায়, তাই আপনারা এটাকে একদম মিডিয়াম দিয়ে দিবেন। আর গুড়ের পরিমাণটা মিডিয়াম দিবেন, অতিরিক্ত দিলে তেলটার মধ্যে গুড়টা একদম গলে যায় এবং ভিতর থেকে বের হয়ে আসে। দেখুন এখন আমি এই দুই পাটটাকে একসাথে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি জাস্ট আপনারা একবার হলো দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দরভাবে বানিয়েছি। দেখুন আমি এটার মুখটা কিভাবে বানাচ্ছি, মাছের শেপটা জাস্ট কিভাবে বানাচ্ছি আমি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাছটা বানানো খুবই সহজ। জাস্ট আমি এটার উপর দিয়ে এখন আমি এভাবে চ্যাপটা লাগিয়ে দিয়েছি যাতে কোনো মতে পুরটা যাতে ভিতর থেকে বাহির না হতে পারে। দেখুন আর আমার চ্যানেলে অনেক মজাদার পিঠা রেসিপি দেওয়া আছে, গিয়ে চেক করে নিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এখন আমি মাছের লেজটা বানানোর জন্য এই যে কেচির সাহায্যে এটাকে আমি দুই পাশ এভাবে কেটে নিয়েছি। এখন আমি এটার লেজটাও সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এটার সুন্দরভাবে সবটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের।
দেখুন, এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। জাস্ট দেখুন, আপনাদের একটা আমি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। এটা কতটাই না লোভনীয় এবং মাশাআল্লাহ দেখতে কতটাই না সহজ, আপনারা বাসায় বানাতে পারবেন। দেখুন কত না সুন্দর লাগছে। এগুলোকে এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াইতে আমি একদম তেল বসিয়ে দিয়েছি। আপনারা এটা ভাপও দিতে পারবেন, বাট আমার কাছে লাগে তেলে ভেজে খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তাই তেলটা গরম হতে আমি এখানে ৪টি পিঠা দিয়ে দিয়েছি সুন্দরভাবে। আর এগুলোকে একটু মুচমুচে করে ভাজতে হবে, তাই এটাকে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে এখন আমি একদম একটি কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটার সাথে যাতে অন্যটা না লাগে সাবধানে আমি ওভাবে দিয়ে দিয়েছি। এখন আমি দেখুন এপিট ওপিট করে সুন্দরভাবেই ভেজে নিচ্ছি, যাতে এটা সুন্দরভাবে মুচমুচে হয় এবং ভিতরটা খুবই ভালোভাবে জুসি আর উপরটা ক্রিস্পি হয়। মাশাআল্লাহ এই পিঠাটা যে কত মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তাই অবশ্যই আপনাদের বাসায় ট্রাই করতে হবে। আর এই রেসিপিটা আমি খুব অল্প সময়ের মাধ্যমেই বানিয়ে দেখাইছি। আপনাদের হাতে যদি 30 মিনিট সময় থাকে তাহলে এই মজাদার পিঠাটা বানাতে পারবেন। এখন আমি এটাকে তুলে নিচ্ছি, আর এটা একটু ঠান্ডা হলেই সুন্দরভাবে ক্রিস্পি হবে। আপনাদের জাস্ট আমি সবগুলো পিঠা একেবারে ভেজে দেখেই নি, অল্প কয়েকটা দেখিয়ে দিয়েছি। এভাবে আপনারা সবগুলো ভেজে নেবেন। এখন আমি পরিবেশন করব। দেখুন এগুলো দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এরম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন আমি আপনাদের একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটার ভিতরটা কতটাই না সুন্দর, জাস্ট পুরে ভরা। এতটা যে মজা হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। গাজর দিয়ে এই মজাদার পিঠাটা এখন আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে পিঠাটা বানানোর জন্য সবচেয়ে মেন উপকরণগুলো নিয়েছি। নিয়ে নিলাম খেজুরের গুড়, কোরানো নারকেল এবং গাজর। এই পিঠাটা বানানোর মূল উপকরণটাই হচ্ছে এই গাজরটা। গাজরটা আমি এই রঙিন পুলু পিঠা বানানোর জন্য এই গাজরটাই মেন উপকরণ রঙিন পিঠাটা বানানোর জন্য। তাই এখানে আমি গাজরগুলোকে এরকম গোল করে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ডারে একদম ভালোভাবে ব্লেন্ড করে নিব, যাতে কোনো রকম আস্ত দানাদার কিছুই না থাকে। এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নেওয়ার জন্য নিয়েছি এবং আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো বাটার। এখানে আপনাদের কাছে বাটারটা না থাকলে আপনার ঘি বা সাদা তেল ইউজ করতে পারবেন। এখন আমি এটাকে পুরোপুরি সুন্দরভাবে গলে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম গাজরটাকে আমি এরকম বা একদম সুন্দরভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এরকম হয়েছে। আপনারাও এভাবে এরকম ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। এখন আমি সুন্দরভাবে একদম একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে এর থেকে যে কাঁচা ভাবটা আছে ওইটা চলে যায়। দেখুন আমি একদম নেড়ে চেড়ে কিছুটা এভাবে যে পানিটা আছে ওইটাকেও আমি একদম শুকিয়ে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি, যাতে এটা ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়। আজকের এই রেসিপিটা আপনাদের আমি খুব সুন্দরভাবে এবং খুব সহজভাবে তৈরি করে দেখাবো। বা তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি প্রথমে পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। তাই মিশ্রণটাকে একদম সুন্দরভাবে একদম মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটা থেকে যে পানিটা দিয়েছি ওটাও সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে এবং সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তাই এখানে আমি মেজারমেন্ট কাপে 1 কাপের মতো চাউলের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা এখানে যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ সব কিছু সুন্দরভাবে দিয়ে দিবেন। আপনাদের কাছে কম বেশি লাগলে তারপরে চাউলের গুঁড়োটা দিয়ে ঠিক করে নেবেন। দেখুন আমি সুন্দরভাবে একদম নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদের অবশ্যই মনে রাখতে হবে এই পিঠাটার আসল জিনিসটা হচ্ছে এই ডোটা। ডোটা যতটা সুন্দর এবং মসৃণ হবে ততটাই এই পিঠাটা বানাতে সহজ হবে। দেখুন আমি এই কৃত্রিম রঙটা বানিয়ে নিয়েছি। দেখুন এরকম কালার করে গাজর দিয়ে এই পিঠাটা আসলভাবে বানানো হয়। দেখুন আমি এভাবে সুন্দরভাবে তৈরি করে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। এখন আমি চুলায় আবারও কড়াই বসিয়ে দিলাম, তাতে গুড় এরকম গুঁড়ো করে রাখা গুড় দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম কোরানো নারকেল। এখন আমি পুরটা তৈরি করে নিব।
এখন আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে দিচ্ছি যাতে গুড়টা একদম গলে যায়। কিছুক্ষণের মধ্যেই গুড়টা পুরোপুরি গুড় একদম গলে গিয়েছে এবং সুন্দরভাবে এটাকে শুকিয়ে নেওয়ার পর তুলে নিয়েছি। এখন আমি যেই ডোটা তৈরি করেছি ওটা কিছুটা কুসুম গরম থাকতেই এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে একদম মতে নিচ্ছি। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এই ডোটা একদম সুন্দরভাবে করে নেবেন। এখন আমি উপর দিয়ে এই সাদা তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা রান্নার কাজে যে তেলটা ইউজ করেন ওই তেলটা দিয়ে এই ডোটাকে সুন্দরভাবে একদম মতে নেবেন যাতে এটা অনেকটা নরম এবং সফট হয়ে যায়। আপনাদের আমি সুন্দরভাবে এই ডোটা তৈরি করে দেখিয়েছি। দেখুন কীরকম কালার হয়ে গিয়েছে। কোনো রকম ফুড কালার বা বাড়তি কোনো কৃত্রিম রং ছাড়াই আমি এই প্রাকৃতিকভাবে এই পিঠার রংটা তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। তাই এখানে অল্প পরিমাণে এই মিশ্রণটা থেকে অল্প পরিমাণে লেচি করে ডোটা নিয়ে এখন আমি গোল করে রুটির শেপে দিয়ে দিব। উপর দিয়ে কিছুটা পরিমাণ আমি আটা ছড়িয়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। দেখুন আমি এটাকে সুন্দরভাবে একদম বেলে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। দেখুন আমি এরকমভাবে পুরোপুরি রুটিটাকে করে নেওয়ার পরে এরকম একটি ছাপার সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে বা স্টিলের যেই মাগগুলো আছে বা গ্লাসগুলো আছে ওগুলো দিয়ে আপনারা এভাবে কেটে নিতে পারেন। আমি এটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম গোল করে রুটির শেপে দিয়ে দিয়েছি। এরকম রুটি বানিয়ে নেবেন। এখন আমি পিঠাগুলো বানিয়ে দেখাবো। দেখুন আপনাদের দেখিয়েও দিচ্ছি কীরকম শেপের নিয়ে নেবেন। এখানে আপনারা বড় ছোট বানাতে পারবেন, যে শেপের বানাতে ইচ্ছে করে। আপনাদের ওই দেখিয়ে দিচ্ছি পিঠাটা বানিয়ে নিব কিভাবে। তাই এই রুটিটার উপর দিয়ে আমি এই পুরটা দিয়ে দিয়েছি। আর অন্য একটি এরকম রুটি আমি আবার উপর দিয়ে দিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি। এখন আমি চেপে চেপে দিয়ে দিচ্ছি যাতে লেগে যায়, তেলের মধ্যে দিলে তা পুরটা বের হয়ে না আসে, তাই আমি এভাবে দিয়ে দিয়েছি। আপনাদের দেখিয়েও দিলাম কিভাবে করে নিয়েছি। এখন আমি এটা ডিজাইনটা করে নিব হাতের সাহায্যে। এখন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে চেপটে চেপটে সুন্দরভাবে লাগিয়ে নেবেন। আর অবশ্যই যদি হাতের মধ্যে লেগে যায় তাহলে একটু যে আটাটা রয়েছে ওই আটাটা হাতে লাগিয়ে নেবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এই রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। বাসায় যদি মেহমান আসে তাহলে আপনারা এরকম সুন্দর ইউনিক পিঠাগুলো বানিয়ে খাওয়াতে পারবেন বা বিভিন্ন অনুষ্ঠানে আপনারা ডালা হিসেবে রাখতে পারবেন। দেখুন পিঠাটাকে আমি এরকম করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পিঠেই তৈরি করে নিব। এটা খুব ইজিলি আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো পিঠেই বানিয়ে নিয়েছি। দেখুন আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা এটার উপর দিয়ে ডিজাইনও করে নিতে পারবেন, বাট আমার কাছে লেগেছে এভাবেই সুন্দর। তাই আমি চুলায় প্যানের মধ্যে তেল বসিয়ে দিলাম। আগে থেকেই আমি তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আমি দুবারে পিঠাগুলো সুন্দরভাবে মুচমুচে ক্রিস্পি করে ভেজে নিব, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি। আমি একেবারে সবগুলো পিঠা দিইনি, আমি একবার দুবার করে দিয়েছি। এখন আমি উল্টে দিচ্ছি আর পিঠাগুলো সুন্দরভাবে ফুলে যাবে। তাই আপনারা চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন আর চুলার তেলটা একদমই ভালোভাবে একটু গরম করে নিতে হবে, তা না হলে এটাকে সুন্দরভাবে পিঠাগুলো হবে না, মুচমুচে হবে না। দেখুন এরকম কালার হয়ে গিয়েছে এবং পুরোপুরি ফুলে গিয়েছে। আপনারা যদি বাসায় বানান তাহলে আরও ইজিলি বুঝতে পারবেন। দেখুন আমি কোনো রকম ফুড কালার ব্যবহার না করে এরকম সুন্দর পিঠাগুলো তৈরি করে নিয়েছি শুধুমাত্র একটি গাজরের সাহায্যে। এখন আমি পরিবেশন করব। দেখুন জাস্ট পিঠাগুলো দেখতে কতটাই না লোভনীয়, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না এই পিঠাটা কতটা যে মজা হয়েছে। তাই আপনারা অবশ্যই বাসায় বানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এখন আমি আপনাদের একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠার ভিতরটা কেমন হয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠার ভিতরটা কেমন। জাস্ট দেখুন কতটাই না লোভনীয়। আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
এই ডিম সুন্দরী পিঠাটা এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো।
আমি যে পিঠাটা বানাবো ওই পিঠাটার মিশ্রণটা তৈরি করে নিব। তা এখানে একটি আমি মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে আমি 1.5 কাপ আটা দিয়ে দিলাম। আপনারা এই পিঠাটা ময়দা দিয়েও বানাতে পারবেন বা আটাটা দিয়ে বানালে সচরাচর সবার বাসায় থাকে, তাই বানাতে পারবেন। তারপর এখানে আমি 2 টেবিল চামচ দুধের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো চিনি এবং 1 টেবিল চামচ ইস্ট। এখানে আমি 1.5 টেবিল চামচের মতোই ইস্ট দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জর্দা রং। আপনারা এখানে যে কোনো ফুড কালারে ইউজ করতে পারবেন। তারপর দিয়ে দিলাম সাদা তেল। এখানে আপনারা রান্না করার জন্য যে তেলটি ইউজ করেন ওইটাই দিতে পারবেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই পিঠাটার মূল জিনিসটাই হচ্ছে এই আটার মিশ্রণটা, তাই আমি এটাকে সুন্দরভাবে মিশিয়ে এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু একটু করে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে একদম সুন্দরভাবে মথে নিতে হবে, একদমই থামানো যাবে না, তা না হলে ডোটা সুন্দরভাবে হবে না। হাত দিয়ে সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন আবারও সুন্দরভাবে এটাকে মথে নিতেছি। দেখতেই পাচ্ছেন ডোটা যতটা সফট এবং সুন্দর হবে পিঠাগুলো বানাতে ততটাই ইজি হবে এবং খুব সহজে বানিয়ে নিতে পারবেন।
দেখুন, আমি কিছুক্ষণ ধরে এটাকে হাত দিয়ে সুন্দরভাবে বটে নেওয়ার পর পুরোপুরি সুন্দরভাবে এই ডোটা তৈরি হয়ে গিয়েছে, কতটা সফট। এখন আমি এটাকে প্রায় 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর চলে আসলাম। দেখুন এটা কতটা ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা এটা বানালে একদম সুন্দরভাবে বুঝতে পারবেন। এখন আমি আবারও হাত দিয়ে সুন্দরভাবে একদম মতে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে মতে নিতে হবে। আর এখন আমি একে একে করে সবগুলো পিঠা তৈরি করে নিব। এই পিঠাটা খুবই ইজিলি আপনারা বানাতে পারবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কতটা সুন্দরভাবে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি ওই আটার ডোটাকে আবার সুন্দরভাবে এভাবে বেলে নিচ্ছি। লেচি কেটে নেওয়ার জন্য আমি যে পরিমাণ পিঠা বানাবো ওই পরিমাণ যাতে সবগুলো আটার ডো বা আটার মিশ্রণটা একই পরিমাণ হয়, তাই আমি এখানে লেচি কেটে নিয়েছি। আপনারা এখানে যে পরিমাণ বানাবেন ওই পরিমাণই করতে পারবেন। এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন আমি এই লেচিগুলো দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব। দেখুন আমি এখন এভাবে হাত দিয়ে বেলে বেলে একদম লম্বা করে নিচ্ছি। আপনারাও এভাবে নেবেন, আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে করতে পারবেন। দেখুন এখানে আমি একদম সুন্দরভাবে বেশি চিকনও করিনি এবং বেশি মোটো রাখিনি, এরকম মিডিয়াম মাধ্যমে রেখে আমি এটাকে সুন্দরভাবে করে দিয়েছি। এখন আমি এটাকে একটি কাঠি বা চপস্টিকের মাধ্যমে মাঝখানটা এটাকে এভাবে চ্যাপটে করে দিচ্ছি। আপনার এটা আপনাদের কাছে চপস্টিক না থাকলে কাঁটা চামচের সাহায্যে করতে পারবেন। দেখুন এটাকে আমি সুন্দরভাবে করে নিয়েছি। এখন আমি এটাকে মুড়িয়ে নিব। মুড়িয়ে নিলে এই সুন্দর পিঠাটা তৈরি হয়ে যাবে। দেখুন আপনাদের কতটা ইজিলি আমি এই পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন এটাকে সুন্দরভাবে পিঠাটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে সুন্দরভাবে একদম শেপে দিয়ে দিব অ্যান্ড এটাকে গিয়ে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। কতটা যে সুন্দর হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন এটাকে সুন্দরভাবে আমি পিঠাটা তৈরি করে নেওয়ার পর আপনারা এই পিঠাটাকে এভাবেও রাখতে পারবেন বা এই আঙ্গুলের সাহায্যে বা কোনা করে আপনারা এই পিঠাটাকে আরও একটু সৌন্দর্য বাড়িয়ে দিতে পারবেন। আপনাদের কাছে যদি যেভাবে ভালো লাগে ওইভাবে রাখতে পারবেন বা এভাবে গোল করেও রাখতে পারবেন। আপনাদের দেখিয়ে দিলাম আমি এগুলো কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন সবগুলো পিঠা কত ইজিলি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এইগুলোকে ভাপ দেওয়ার জন্য একটি ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। তার মধ্যে এরকম একটি কাপড় বসিয়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। আপনাদের আমি পুরোপুরি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি এটা কিভাবে আপনারা বানাবেন এবং কিভাবে আপনারা এটাকে করবেন, ভাপ দিবেন। দেখুন ওই শুকনো কাপড়টার মধ্যে আমি এভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। এটাকে দেখিয়ে দিলাম আমি কিভাবে আপনাদের দিয়ে এখন আমি ঢাকনাটা উপর দিয়ে দিয়ে দিব। আর এই পিঠাটা হতে সর্বোচ্চ 7 থেকে 8 মিনিট লাগবে এবং এটা সুন্দরভাবে ফুলেও যাবে।
দেখুন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। 7 থেকে 8 মিনিট পর দেখিয়ে দিলাম আপনাদের কতটা সুন্দরভাবে এই পিঠাগুলো, গোলাপ পিঠাগুলো কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে এবং এগুলো কতটা ফুলে গিয়েছে। এখন পরিবেশন করলাম। দেখুন পিঠাগুলো দেখতে কতটাই না লোভনীয় লাগছে, খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সুজি দিয়ে এই ভাপা পিঠাটা এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো।
পিঠার ডোটা তৈরি করে নিব, তাই এখানে আমি বলের মধ্যে প্রায় 1 বাটি বা 1 কাপের মতো সুজি দিয়ে দিয়েছি। এখানে আপনারা পরিমাণ মতো সুজিটা ইউজ করবেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে এখন আমি এগুলোকে সবগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। লবণটা সুজির সাথে একটু সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব ঠান্ডা করে রাখা, জাল করে রাখা দুধ। এখানে আমি প্রথমে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো জাল করে ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি দুধটা দিচ্ছি। অল্প অল্প করে দুধটা দিয়ে এখানে আমি সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আপনারা সুজি অনুযায়ী দুধটা ইউজ করবেন। আগে থেকে আপনারা দুধটা জাল করে ঠান্ডা করে নেবেন। এখন আমি সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এটাকে মিশিয়ে নিতে হবে আর অল্প অল্প দুধটা ইউজ করে তারপরে আপনারা ডোটা তৈরি করবেন। সুজিটা তো ফুলে উঠবে, তাই একটু আমি দুধের পরিমাণটা বেশি দিয়েছি। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখব এটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর চলে এসেছি। দেখুন কতটা ফুলে গিয়েছে। এখানে আপনারা বাসায় বানালে বুঝতে পারবেন যে কতটা ফুলেছে। এখন আমি একদম সুন্দরভাবে একদম নেড়ে চেড়ে দিচ্ছি যাতে দেখাই যাচ্ছে কতটা ফুলে গিয়েছে। এখন আমি পরে আবার বাড়তি দুধ দিয়ে এখানে আমি সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেকিং সোডা বা বেকিং পাউডার, আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। তারপর আমি এখানে তার সাথে সুন্দরভাবে মিশিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এভাবে ডোটা তৈরি করে নিয়েছি, একদম ঘন বা একদম পাতলা না, মিডিয়াম করেছি। আপনারা এভাবে করবেন। এখন আমি পুরটা বানাবো। পুরটা বানাবো না, আমি জাস্ট এটাকে নিয়েছি, এভাবে বানাবো। এখানে নারকেল নিয়েছি আর গুড় নিয়েছি। আর এখানে আমি একই সাইজের কেক বানানোর এই খাঁজগুলো নিয়েছি, আপনারাও এটা ইউজ করতে পারেন। এখন আমি একটি তেল ব্রাশের সাহায্যে এটা চারপাশে লাগিয়ে দিচ্ছি যাতে পিঠাগুলো ভাপ দিলে তার সাথে লেগে না থাকে, তাই আমি তেলটা ইউজ করছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি চারপাশটা সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি ব্রাশের সাহায্যে। এভাবে আপনারা যে কোনো বাটি ইউজ করতে পারবেন, আপনাদের কাছে যেটা থাকে ওইটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে এটা ছিল তাই আমি এটা দিয়ে করেছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। আমি এর মধ্যে যে সুজির ডোটা দিয়ে দিয়েছি ওটা দিয়ে দিচ্ছি। এখানে বানিয়ে রাখার পর দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম দিয়ে দিয়েছি।
এভাবে আমি চারটাই দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি কতটা যে ইজি। এটার মধ্যে পুরো বানানোর দরকার নেই, শুধু আপনারা সুন্দরভাবে সুজির ডোটা বানিয়ে নেবেন, এতেই সুন্দর হবে। এখন আমি উপর দিয়ে ভালোভাবে একদম গুড় দিয়ে দিচ্ছি। এখানে আপনারা গুড়ের পরিমাণটাও বেশি দিবেন। আমি এখানে পরিমাণ মতো গুড়টা দিয়ে দিচ্ছি। দেখুন আমি সবগুলোতেই সুন্দরভাবে গুড়টা দিচ্ছি, আর গুড়ের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, এতে খেতে খুবই ভালো লাগবে। আপনারা এভাবে একবার হলেও বাসায় ভাপা পিঠা বানাবেন, সুজির ভাপা পিঠা। উপর দিয়ে নারকেল দিয়ে দিলাম, কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। এখানে আমি নারকেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর এখন আমি উপর দিয়ে সেই সুজির ডোটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি উপর দিয়ে মিডিয়াম দিয়ে দিয়েছি যাতে গুড় এবং নারকেলটা কাভার হয়ে যায়। দেখুন এখানে আমি পরিমাণ মতো ডোটা দিয়ে এভাবে চারপাশটা এভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন এভাবে মিশিয়ে দিবেন আপনারা। দেখুন কতটা সুন্দর লাগছে। এখন আমি পিঠাগুলো একটু ডিজাইন করা বা সুন্দর দেখানোর জন্য উপর দিয়ে কিশমিশ দিয়ে দিব। আপনারা এখানে কিশমিশটা ইউজ করতে পারবেন বা স্কিপও করতে পারবেন, বাট এই কিশমিশটা দিলে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এখানে আমি কিশমিশ দিয়ে একটা সুন্দর ফুলের শেপে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এভাবে সবগুলো করে নিব। দেখুন এখানে আমি কিশমিশটাও সুন্দরভাবে এভাবে বসিয়ে দিচ্ছি। আপনারা এটা করতে পারেন বা স্কিপ করতে পারেন, যাদের বাসায় কিশমিশ রয়েছে তারা এটা করতে পারবেন। দেখুন চারটা আমি কিভাবে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, এগুলো ভাপ দেওয়ার জন্য নিয়ে গেলাম। আগে থেকে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, উপর দিয়ে এরকম ছিদ্রযুক্ত একটি থালা দিয়ে দিলাম। এখন আমি একে একে সবগুলো পিঠার দিয়ে দিব। দেখুন কতটা সুন্দর লাগছে পিঠাগুলো। আপনারা জাস্ট বাসায় বানালে বুঝতে পারবেন কতটা যে নরম তুলতুলে, খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। এখন আমি উপর দিয়ে আরেকটি থালা দিয়ে দিলাম। এখন আমি পিঠাগুলো হওয়ার জন্য 5 থেকে 7 মিনিট ওয়েট করব। দেখুন এখন আমি 5 থেকে 7 মিনিট পরে চলে এসেছি। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম রাখবে। দেখুন পিঠাগুলো ফুলে কীরকম হয়ে গিয়েছে। এখন একটা কাঠির সাহায্যে চেক করবেন যে হয়েছে কিনা। কাঠিতে লেগে না থাকলেই বুঝতে পারবেন যে পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিব। আর এই পিঠাগুলো হতে আপনার চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন। এখন আমি তুলে নিলাম। এখন আমি পরিবেশন করব। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো লেগেছে। এখন আমি এটার থেকে এভাবে পিঠাগুলো তুলে নিব। দেখুন আমি এভাবে একটি চাকুর সাহায্যে চারপাশটাকে এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা যে আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবে দিয়ে দেবেন। আর কিছুটা ঠান্ডা হলে এটা করবেন, এক গরম থাকতে হবে না, তা না হলে ভেঙে যাবে। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন বের করে নিলাম, কতটা সুন্দরভাবে যে হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর কতটা যে নরম তুলতুলে হয়েছে। দেখুন কোনো রকম গুড় বের হয়ে যায়নি বা কোনো রকম এটাকে ফেটে যায়নি, এরকম যেরকম হয়েছে তেমনই হয়েছে। দেখুন আমি সবগুলো পিঠে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন কতটা সুন্দরভাবে পিঠাগুলো, সুজির ভাপা পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আর অবশ্যই আমার সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, মাশাআল্লাহ এটা কতটা ফুলেছে দেখতেই পাচ্ছেন। আর আপনারা কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এখন আমি একটি পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি কীরকম ভিতরটা হয়েছে। দেখুন এটা দেখুন না কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। দেখুন আপনাদের ভিতরটা দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন কতটা সুন্দর হচ্ছে। যদি বাসায় বানান তাহলেই বুঝতে পারবেন যে এই সুজির ভাপা পিঠা কতটা মজার। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।